আশুরা এ সম্পর্কে আমরা জানি যে আশুরার তাৎপর্যের মূল কারণ হলো আল্লাহ স্মাত এই দিনটিতে আল্লা নবী মুহাসাল্লামকে বিজয় দিয়েছেন এবং অত্যাচারী ফেরআ তার দলবল সহকারে সমুদ্রে অপমানজনকভাবে নিমজ্জিত করেছেন পরাজিত করেছেন যে মানুষগুলো মাজলুম ছিল নিষ্পেষিত ছিল যুগ যুগ ধরে আলহাসমাতালা তাদেরকে নাজাদ এবং মুক্তি দিয়েছেন এটা নাজাদা মুক্তির দিন বিজয়ের দিন এমনকি ইতিহাসের পরিক্রমায় তার হাজার হাজার বছর পরে এসে নবী করিম সাল্লাহ সাল্লামের আমাদের নবী সাল্লামের ওয়াফাতের তার মৃত্যুর প্রায় অর্ধ শতাব্দীর পর এসে তারিক টুকরা দহিত্র হোসেন রে তানহুকে যে সপরিবারে কারবালার প্রান্তরে নির্মমভাবে শাহাদত বরণ করতে হয়েছে সেটাও কিন্তু বিজয়ের ইতিহাস পরাজয়ের ইতিহাস না বিজয় কিভাবে তিনি শহীদ হয়েছেন সপরিবারে তাকে সপরিবারে শেষ করে ফেলা হয়েছে কারণ তহঙ্কার শাসক ইয়াজিদ তাকে প্রতিহত করতে নির্দেশ দিয়েছিল যে ইয়াজিদ বলেছিল হুসাইন তোমার যেন আসতে না পারে তাকে যেন ঠেকানো হয় যে কোনো মূল্যে এবং হোসেন তাকে হত্যা করার জন্য ইয়াজিদ সরাসরি নির্দেশ করেছে নাকি করে নাই এটা নিয়ে ঐতিহাসিক বিতর্ক আছে কিন্তু এই ব্যাপারে কোনো বিতর্ক নাই যে হত্যাকারীদের কোনো বিচারের ন্যূনতম উদ্যোগ ইয়াজিদ গ্রহণ করে নাই যদি সে এ হত্যায় তার কোনো সমর্থন না থাকতো বরং এ হত্যায় সে অসন্তুষ্ট থাকতো তাহলে তো তার এটার বিচার করার কথা যাই হোক সেটা ঐতিহাসিক আলোচনার বিষয় মূল বিষয় হলো আপনারা অনেকেই হয়তো জানেন এত জোলম করে এত নির্যাতন করে পে নবী দহিত্রকে দরিদ্রকে হত্যার মতো দুঃসাহস এমন একজন মানুষ দেখিয়েছে যে নিজেকে অনুসারী দাবি করে আমি যার অনুসারী দাবি করছি তার দহিত্রকে সপরিবারে হত্যা করছি কিসের জন্য ক্ষমতা টিকিয়ে রাখার জন্য জোলম করবার জন্য সেটা কতদিন টিকেছে জানেন চার বছর এই ঘটনার পর মাত্র চার বছর টিকেছে এজিদের সেই জলম এরপর আর টিকে নাই তাহলে আজ পর্যন্ত গোটা পৃথিবীর প্রান্তে প্রান্তরে গোটা দুনিয়া জুড়ে প্রায় চোদ্দশো বছর পার হয়ে গেছে এত বছর পর চোদ্দশো বছরের চাইতে কম কিছুটা তেরো চোদ্দশো বছর পার হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত মানুষ চোখের পানি ফেলে হোসেন রাজ তার সপরিবারের জন্য আর মানুষের রোশানল বদোয়া হলো এবং মানুষের সকল আল্লাহ তালার কাছে অভিযোগ ফরিয়াদ হলো কাদের বিরুদ্ধে যারা হাসান শাহাদাতের মুখ শাহাদাতের মুখোমুখি করেছে তারপরে সবাইকে শেষ করেছে সেই খুনিদের বিরুদ্ধে তাহলে ইতিহাসে অমর হয়ে আছে যারা তারা বিজয়ী নাকি ইতিহাসের যারা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে অভিশপ্ত হয়েছে তারা বিজয়ী কারা বিজয়ী নিশ্চয়ই যারা অমর হয়েছে তারা বিজয়ী তাহলে আশুরার ঘটনা আশুরার দিনে কারবালার ঘটনা সেটাও কিন্তু বিজয়ের ইতিহাসই রচনা করেছে বাহ্যিকভাবে মনে হয়েছে যে উনি উনি শেষ হয়ে গেছেন মৃত্যুবরণ করেছেন উনি শহীদ হয়েছেন কিন্তু প্রকৃত পক্ষে এই মৃত্যু মৃত্যু নয় এই মৃত্যু জীবন ন্যায় এবং সত্যের উপরে প্রতিষ্ঠিত থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে নিজের জীবন দিয়ে ইতিহাসে অমর হয়েছেন আল্লাহমাতা আমাদেরকে আশুরা থেকে অনুপ্রাণিত হওয়ার তফিক দান করুন আমরা আশুরা থেকে ত্যাগের শিক্ষা নিব আশুরা থেকে আমরা চেষ্টা করব শেখা শেখার যে কত কিছু আছে আপনি ঘটনা চলে যান মূল আশুরার তাৎপর্যের মূল ঘটনা যেটি সেটিতে চলে যান মুসাইল সালামের জন্ম হবে এই সংবাদ গণকরা দিয়েছিল ফেরাউনকে ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করেছিল কোদা দাবি করে বসেছিল গণকরা বলেছে আপনার শাসন এরিয়ার মধ্যে একটা শিশুর জন্ম হবে সেই শিশু আপনার শাসন ক্ষমতা দখল করবে বলে কি আপনাকে ক্ষমতাচ্যুত করবে ফেরাম বলে সর্বনাশ তাহলে কীভাবে সামলাবো বলে যে এই শিশু কোথায় কার ঘরে জন্ম নেবে সেটা আমরা বলতে পারবো না কিন্তু নিবে গণকরা ওহির অনেক তথ্য চুরি করতে পারে শয়তানের সাথে যোগসাজশ করে কোরআনের সে সম্পর্কে ডিটেল বিবরণও আছে কিন্তু তো সেখান থেকে তারা তথ্য দিয়েছে এবং তাদের তথ্য এই অবৈধ তথ্য বা চুরি করা তথ্য সত্য হলেও এটাকে বিশ্বাস করতে ইসলাম নিরুৎসাহিত করে এটাকে আবার কেউ দলিল হিসাবে নিয়ে আমরা গণকদের কাছে না যাই আবার ওটা গেলে চল্লিশ দিন পর্যন্ত এ কবুল হবে না বিশ্বাস করে না করে যাই হোক তো ফেরাউন যেহেতু অমুসলিম নিজেই আল্লাহ নিজেকে আল্লাহ দাবি করেছে আল্লাহ বিদ্রোহী তাহলে তার তো আর হালাল হারাম নাই সে গণের কথা বিশ্বাস করেছে যাই হোক এবং এই কথা বিশ্বাস করে সে নির্দেশ জারি করলো যে আমার ক্ষমতার এরিয়াতে আমার রাজ্যে যত শিশু আজ থেকে জন্মগ্রহণ করবে তাদের সবাইকে হত্যা করে ফেলা হোক ছেলেগুলোকে সব কারণ মেয়েরা তো ঝামেলা করবে না ছেলেগুলো ঝামেলা করবে এগুলো সবগুলো হত্যা করে ফেলা হাজার হাজার শিশু হত্যা করেছে শুধুমাত্র নিজের জোলমকে টিকিয়ে রাখবার জন্য এই অত্যাচার অত্যাচারী শাসক অন্যদেরকে পরাধীন করে রেখেছিল বন ইসাইলকে পরাধীন করে রেখেছিল তাদের স্বাধীনতা খর্ব করেছিল তাদেরকে শৃঙ্খলে আবদ্ধ করেছিল গোলামিন এবং সে তার সে জোলমকে প্রলম্বিত করবার জন্য দীর্ঘায়িত করবার জন্য বাধা হতে পারে এই জন্য হাজার হাজার শিশু হত্যা করেছে আল্লাহ দেখেন আপনারা কোরআনে সুরায় তোহাতে বিতে ডিটেল পাবেন আল্লাহ যে মুসা হাসলামের মা যখন দেখতে পেলেন মুসাদ মাত্র জন্ম হল এদিকে আশেপাশে সব শিশু হত্যার মহোৎসব চলছে শিশু হল জন্ম হয়েছে খবর শুনলেই ফেরাউনের লোকজন এসে তার দলবল সৈনিকরা এসে তার বাহিনী এসে হত্যা করে ফেলত তো মুসাই আসম মা চিন্তা করলেন চোখের সামনে নিজের বাচ্চাটা হত্যা করবে এর চাইতে বরং তার বাড়ির পাশে নদী ছিল নদীতে ছেড়ে দিল যা হয় হবে চোখের সামনে হত্যা দেখতে পারবো না একটা বাক্স ডাকস কিছুটা তৈরি করে ওইটাতে বাচ্চা রেখে ভাসায় দিয়েছে আল্লাহর কি কুদরত সে বাক্স যেতে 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 ফেরাউনের পাশে যে ঘাট ছিল যে ঘাট দেওয়া সে গোসল ফুর্তি ফার্তা করতো সেখানে গিয়ে ঠেকেছে ফেরাউনের স্ত্রী আবার ছিল সন্তানহীন সে দেখলো যে আরে বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে বাক্স থেকে নদী থেকে বেশি আসা সে মনে করলো অলৌকিক কোনো বাচ্চা উঠায় নিয়ে গেছে ফেরাউন তো হত্যা করবে স্ত্রীর কথা হলো না এটা আমরা কুড়ে আনছি কোথাকার কি ভাইসে আসছে কোনো মা তোমার ভয় হয়তো ফেলে দিছে সেই সন্তান আমরা লালন পালন করি আমাদের ঘরেই তো থাকবে আমরাও না রাজি হয়ে গেল আল্লাহ তালা বড় করলেন আর বড় করার পর অনেক ঘটনা করানোর বিবরণ এসেছে যে আপনার এ বাচ্চাকে পরীক্ষা করার জন্য ফেরাউন অনেকগুলো উদ্যোগ নিয়েছে এর ভিতরে জ্বলন্ত আঙ্গার পর্যন্ত দিয়েছে অনেক ব্যাপার সেপার আছে অনেক ঘটনা আছে যাই হোক তো একটা পর্যায়ে মুসা আল্লাহলাম ফেরাউনের ঘরেই বড় হলেন দেখেন দুধ কলা দিয়ে খাইয়ে পুষিয়ে ফেরাউন বড় করেছে কাকে মুসাআল্লাহ সরতাম আল্লাহ স্মালা বলেন তুমি যাকে ঠেকাবার জন্য এত উদ্যোগ নিয়েছ তাকে শুধু আমি টিকিয়েছি তা না তোমার ঘরে ঢুকে টিকেছি এই হলো আল্লাহ স্মাদ কুদরত কিন্তু এই কুদরতটা মানে চাইলেই আপনি পেয়ে যাবেন বেটে বলে এরকম না বহু অপেক্ষা করতে হয় বহু প্রতীক্ষা করতে হয় পৃথিবীর ইতিহাসে এরকম দু চারটা ঘটনা ঘটিয়ে আল্লাহ তালা কোরআনে সেগুলো দিয়ে দিয়েছেন আমাদের শিক্ষা গ্রহণ করবার জন্য আমরা তো অনেকে একটু মেঘ দেখলেই পালায়া দৌড়াতে চাই আমি ন্যায় এবং সত্যের উপরে যদি প্রতিষ্ঠিত থাকি তাহলে আমি আমার কক্ষপথে আমি আমার লক্ষ্যপথে অবিচল থাকবো আমার সফলতা দেওয়ার মালিক আল্লাহ এমনকি আমার যদি জীবনও চলে যায় যাক কিন্তু আমি কখনো অন্যায় পথ অন্যায়ের পথে পথ বাড়াবো না আজকাল তো সামান্য একটা লোভে আমরা ঘুষ সুদ দুর্নীতি পথে চলে যাই আমি মনে করি যে একটু অভাব অনটনের ভয়ে আমাকে এই পথে চলে যেতে হবে আমি সরে লক্ষ্য পথ থেকে সরে যাই অথচ আমি আমার পথে যদি টিকে থাকি মৌসি সালাম সরালামকে যেরকম আল্লাহ তালা বহু পরীক্ষা নেওয়ার পর বহু সময় পার হওয়ার পর ঠিকই তাকে বিজয় দিয়েছেন আর ফেরাউনকে নির্মমভাবে আপনার সমুদ্রে নিমজ্জিত করেছেন অপমানজনকভাবে ঠিক একইভাবে অন্যায়কে আল্লাহ সুমাতাল্লাহ সব সময় পরাজিত করেন এবং করবেন এখান থেকে শিক্ষা গ্রহণ করি ন্যায়ের পথে চলবো অন্যায়ের পথে চলবো যত বাধা আসে আসুক ওই যে বললাম সমাজে ভাবসাপ থাকবে না কেউ জিজ্ঞাসা করবে না দাম দিবে না পুষবে না তারপর আমি সততার উপর টিকে থাকবো আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো আজ আমি ছেলের বিধান কি শোক পালনের সীমা কতটুকু শোকে নিজের শরীর আঘাত করা এবং নিজের শিশু সন্তানকে আঘাত করা রক্তাক্ত করা এ সম্পর্কে ইসলাম কি বলে পরিষ্কারভাবে নবী সাল্লাহ ইসলামের হাদিস রয়েছে লাহেদাদ আল আফাক সাল্লাহ সাইয়াম তিন দিনে বেশি কোনো প্রকার শোক পালন করা চলবে না একজন নারী যিনি স্বামী হারা হয়েছেন বিধবা নারী তিনি চার মাস দশ পর্যন্ত শোক পালন করতে পারেন এছাড়া সকল প্রকার শোক পালন হবে তিন দিন হ্যাঁ কোনো মানুষের বিয়োগে মৃত্যুতে কষ্ট বেদনা সারা জীবন আমাদের মধ্যে থাকতে পারে সেটা ভিন্ন বিষয় কিন্তু শোক পালন বলতে যা বোঝায় সে আনুষ্ঠানিকতা সে কার্যক্রম তিন দিনে বেশি করা যায় নয় সেজন্য এ ব্যাপারে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং বেদাৎ থেকে আমাদের দূরে থাকতে হবে শোক পালনের নামে তা জেমিস বের করা এটা সরিয়া সম্মত করি বিষয়ন বিশ্বাস মৃত্যুতে এরকম কেউ করেনি হোসেন আদুল্লাহ তহমার মৃত্যুতে আমরা প্রত্যেকটা মুসলিম ব্যথিত তার তার হত্যাকারী খুনি জালিম এবং ফেসিস্টদের প্রতি ঘৃণা গোটা বিশ্বের মুসলমানদের রয়েছে আমাদের সবাই রয়েছে কিন্তু তার মানে এই নয় যে আমরা হোসেন প্রতি প্রদর্শন করতে গিয়ে এমন কোনো কাজ করবো যেটা নাবী অনুমোদন করেনি পরও কি আমরা তাজে মিসিল অথবা তার চাচা হামজাদ নির্মম নির্মমভাবে কাফেদের হাতে মৃত্যুবরণ করেছেন শাহাদত বরণ করেছেন আমরা কি তাজে মিস বের করি ওহু বদর কতগুলো ইতিহাস আছে ইসলামের যেখানে আমরা অনেক প্রিয় মানুষদেরকে অত্যন্ত নির্মমভাবে আপনার শাহাদ বরণ করতে আমরা দেখেছি কই তাদেরকে নিয়ে তো কোনো তাজিম বের করা বিদায় এটি একেবারেই মন গড়া নবী সাদুল্লাহামের হাদিসের সম্পূর্ণ খেলাফ বিদায় এটি করবার কোনো সুযোগ নেই আর শরীরে আঘাত করা রক্তাক্ত করা এটা পরিষ্কারভাবে নবী সাদুল আসলাম নিষেধ করেছেন এবং তিনি বদা করেছেন যদি কেউ এরকম করে অতএব গালে বিভিন্ন জায়গাতে রক্তাক্ত করা আঘাত করা এটা পরিষ্কারভাবে নিষেধ এবং কারণ মৃত্যুতে বিশেষ করে এ ধরনের আচরণ করা এটা আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহের মতো বিধায় এটি সম্পূর্ণভাবে নাজায়জ এবং গুনাহের কথা হোসেনাজ্লা মোহাবতেও যদি এরকম কেউ করে সেটি অন্যায় কাজ যেটা শিয়াদের মধ্যে প্রচলিত আছে আমাদের সমাজে কোনো কোনো জায়গায় এগুলোর প্রচলন দেখা যায়